সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যেটা পড়ব সেটা হচ্ছে স্কুল সংক্রান্ত প্রতিবেদন। আমাদের হাতে যেহেতু সময় খুব কম, তাই কথা বাড়াবো না। আর আমি ভিডিওটা একটু অনিয়মিতই দিচ্ছি বলা যায়, আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, কিন্তু এরপরেও যেহেতু এসএসসি পরীক্ষা একদম চলে এসেছে, তাই আমি যতটুকু সম্ভব চেষ্টা করব আমাদের প্রতিবেদন, রচনা, ভাব সম্প্রসারণ এই অংশগুলো থেকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করব ভিডিও দেবার জন্য। আচ্ছা, আমরা সরাসরি আজকের লেসনে চলে যাই। প্রশ্নটা থাকবে তোমার পরীক্ষায় অনেকটা এমনভাবে, মনে করো তুমি শাকিল। এখন এটা এমনও থাকতে পারে অনেক সময় যে ধরো এখানে যেমন শাকিল নামটা মেনশন করে দেয়া আছে, এটা উল্লেখ করা নাও থাকতে পারে। যদি না থাকে তাহলে হচ্ছে তখন ধরো তুমি নিজের নামের পরিবর্তে তুমি সেখানে হচ্ছে ধরো ক লিখে রাখবে, মানে ক খ বলে অনেকে, বাট আমরা সাধারণত কই লিখি, ঠিক আছে? তো যাই হোক, প্রশ্নটা থাকবে এ ধরনের, মনে করো তুমি শাকিল, শালবন মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। তোমার বিদ্যালয়ে অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিবরণ দিয়ে প্রধান শিক্ষকের নিকট একটি প্রতিবেদন লিখো। স্কুল সংক্রান্ত প্রতিবেদনগুলো আমরা সাধারণত কার কাছে লিখি? আমরা সাধারণত প্রধান শিক্ষকের কাছেই লিখে থাকি। আসলে এখানে তোমাদেরকে একটা জিনিস একটু বলে রাখা ভালো যে এটা আমরা প্রধান শিক্ষকের কাছে লিখি এবং আমাদেরকে পরীক্ষায় যেই ধরনের প্রশ্নগুলো আসবে সেখানে উত্তরটা প্রধান শিক্ষকই, মানে উত্তরটা না, বরাবরটা আমরা যার বরাবর লিখব প্রধান শিক্ষকই হবে। কিন্তু প্রধান শিক্ষক ছাড়াও কিন্তু অনেক স্কুলের ক্ষেত্রে হতে পারে। যেমন ধরো ক্যাডেট কলেজ, ক্যাডেট কলেজে কিন্তু প্রধান শিক্ষক এই পোস্টটা নেই, সেখানে সরাসরি অধ্যক্ষ, তো সেখানে অধ্যক্ষকে এটা লিখতে হবে। কিন্তু আমাদের প্রশ্নে যেগুলো আসবে, আমি এটা তোমাদেরকে জানানোর উদ্দেশ্যে বললাম, আমাদের প্রশ্নে যেই ধরনের আসবে পরীক্ষায় সেগুলো আমরা আসলে একদম সহজভাবে লিখে দিতে পারবো। সেগুলো লেখার জন্য আমাদেরকে অন্য কিছু ভাবতে হবে না, আমরা প্রধান শিক্ষক দিয়েই লিখতে পারবো। এখানে দেখো প্রশ্নে প্রথম কথা উল্লেখ করে দিয়েছে তোমার নামটা শাকিল, দ্বিতীয়ত উল্লেখ করে দিয়েছে তুমি কোন স্কুলের কোন ক্লাসের ছাত্র, উল্লেখ করে দিল কিন্তু। এরপরে তোমাকে কিন্তু বলল যে কোন বিষয়ের উপর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যেটা অনুষ্ঠিত হয়েছিল কোথায়, যেটা অনুষ্ঠিত হয়েছিল তোমার বিদ্যালয় অর্থাৎ শালবন মাধ্যমিক বিদ্যালয়, এটার বিবরণ দিয়ে প্রধান শিক্ষকের কাছে একটা প্রতিবেদন লিখতে বলা হয়েছে। চলো এবার আমরা মূল প্রতিবেদনে চলে যাই। প্রতিবেদনের একদম শুরুতে উপরে বামে আমরা হচ্ছি তারিখটা লিখব। এখানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তুমি যখন প্রতিবেদনটা লিখছ, ধরো যে কোনো কিছু, এখানে যেমন দিলাম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তো সেটা হতে পারে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা না হয়ে তোমার নববর্ষের উদযাপন, সেটা হতে পারে বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা, সেটা হতে পারে বার্ষিক মিলাদ মাহফিল, অনেক কিছুই হতে পারে। তো তোমার যেই অনুষ্ঠানটা নিয়ে তুমি লিখছ সেই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবার পরে তোমার তারিখটা যাবে। লক্ষ্য করো, এই অনুষ্ঠানটা আমি প্রতিবেদনে তো পাবই, আমি একটু বলে রাখি আগে আগে, এই যে পনেরো থেকে আঠারো জানুয়ারি এই সময়টার মধ্যে অনুষ্ঠিত হয়েছে। তাই আমি যখন প্রতিবেদনটা লিখছি আমি প্রতিবেদনের তারিখ দিয়েছি বাইশে জানুয়ারি। কেন বাইশে জানুয়ারি দিয়েছি? কারণ আমি তো এটা অনুষ্ঠিত হবার পরে প্রতিবেদনটা লিখছি, আমি তো এটার হওয়ার আগে আমি এটা কীভাবে লিখবো, এটা তো সম্ভব না। তো এই জন্য আমরা এটা লক্ষ্য রাখব যে আমরা এইখানে যেই ডেটটা দিব সেই ডেটটা অবশ্যই হবে আমার ইভেন্টটা যখন হয়েছে ইভেন্টটার পরের কোনো একটা ডেট, সেটা চার দিন, পাঁচ দিন, সাত দিন, আট দিন, এক মাস, যখনের পরের ডেট হোক না কেন। আচ্ছা, চলে যাচ্ছি মূল আমাদের প্রতিবেদনে। বাইশে জানুয়ারি দু হাজার বাইশ, তাই না? একদম প্রথমে উপরে লিখলাম, এটা হচ্ছে তারিখটা। এরপরে বরাবর, বরাবরকে প্রধান শিক্ষক, স্কুলের নাম, স্কুলের নাম মেনশন করে দিয়েছিল আমার কাছে আগেই, তো আমি এভাবে লিখলাম শালবন মাধ্যমিক বিদ্যালয়। তো শালবন মাধ্যমিক বিদ্যালয়টা কোথায়? কুমিল্লাতে। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই যে আমাকে হয়তো এমন একটা স্কুলের নাম দিল, আমি তো জানি না এই স্কুলটা যদি কুমিল্লায় না দিনাজপুরে না ভালুকায় না কোথায়। তো এটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না। সাধারণত সাধারণত এটা মেনশন করে দেয় যে স্থানটার নাম। তো আমরা চলে যাই আবার প্রতিবেদনে। বরাবর প্রধান শিক্ষক, শালবন মাধ্যমিক বিদ্যালয়, কুমিল্লা, গেল এতটুকু। এবারে আমরা লিখব কি বিষয়। বিষয়টা হচ্ছে আমি কোন বিষয়টা নিয়ে প্রতিবেদনটা লিখছি, এটাই হচ্ছে আমরা বিষয়ের মধ্যে লিখব। বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পর্কিত প্রতিবেদন। যদি এটা হতো নববর্ষ উদযাপন, তাহলে হতো এমন যে বিদ্যালয়ের নববর্ষ উদযাপন সম্পর্কিত প্রতিবেদন। যদি হতো বিদ্যালয়ের মানে বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা সম্পর্কিত প্রতিবেদন, তাহলে হতে পারত বিষয়টা ওইরকম। মোট কথা তুমি যা নিয়ে তোমার প্রতিবেদনটা লিখছ বিষয়ে তুমি সেটার কথাই লিখবা। আমরা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে লিখছি, আমরা এটাই লিখলাম বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পর্কিত প্রতিবেদন। এবারে সূত্র, ভালো মানে ভালো করে খেয়াল করো এই সূত্রটা আমরা কিভাবে লিখছি। এখানে আমরা প্রথমে লিখব যেটা, প্রথমে হচ্ছে আমরা যেই বিদ্যালয়ের নাম, তোমার সেই বিদ্যালয়ের নামের শর্ট ফর্মটা তুমি লিখবা। যেমন শালবনের, এই শালবন মাধ্যমিক বিদ্যালয়ের শালবন থেকে শা, মাধ্যমিক থেকে মা, বিদ্যালয় থেকে বি, তাহলে কি হলো ওটা শা মা বি। এটাকে মানে পূর্ণরূপে লিখলে কি হয়, শালবন মাধ্যমিক বিদ্যালয়। এটাই হচ্ছে সূত্রতে আমরা প্রথমে লিখব। তারপরে স্ল্যাশ দিয়ে আমরা সাল লিখব, কোন সালে আমি এটা লিখছি। এরপর স্ল্যাশ দিয়ে যেটা লিখব সেটা হচ্ছে একটা নম্বর। প্রতি বছরই দেখা যায় যে স্কুলগুলোতে প্রতিবেদন জমা হয়, তো এটা একটা ওই একটা নম্বর থাকে। তো এখানে হচ্ছে তুমি তোমার মতো একটা নম্বর বসিয়ে দিলেই হবে, তুমি আঠারো দাও, বারো দাও, নয় দাও, কোনো সমস্যা নেই। গেল, এটা খুব সহজ, ঠিক আছে। আমরা শর্ট ফর্মটা লিখলাম। তারপরে হচ্ছে আমরা সাল লিখলাম। এরপরে আমরা যে কোনো একটা যেই মানে আমরা যে কোনো একটা এখানে একটা নাম্বার আমরা দিয়ে দিলাম। তো এটা এখানে ফরম্যাটে অনেকে দেখা যায় যে হয়তো বা তারিখটা পুরোপুরি লিখে দেয় বা এরকম, মানে হয়তো বা তারিখটা পুরোপুরি না লিখে বা হয়তো এইভাবে লিখে যে আবার সাথে সময় মেনশন করে। তো তারিখটা যদি কেউ পুরোপুরিও লিখে দেয় সেটাও ভুল না, আবার শুধু সাল লিখলাম এটাও ভুল না, গেল এটা। এবারে আমরা চলে যাচ্ছি সরাসরি জনাব, হ্যাঁ সম্বোধন করে ফেললাম প্রধান শিক্ষককে। আমি আপনার আদেশ অনুযায়ী সম্প্রতি অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পর্কে একটি প্রতিবেদন উপস্থাপনা করছি, একটি প্রতিবেদন উপস্থাপন করছি। এই যে এটা বললাম, ঠিক আছে। এরপরে আসছে শালবন মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এইটা হচ্ছে তোমার প্রতিবেদনের শিরোনাম। তুমি প্রথমে কি তুমি প্রথমে উনাকে উদ্দেশ্য করে বললা, প্রধান শিক্ষককে উদ্দেশ্য করে, যে আপনার আদেশ অনুযায়ী এই যে সম্প্রতি অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এটা সম্পর্কিত একটা প্রতিবেদন, বা এটা সম্পর্কে একটা প্রতিবেদন আমি উপস্থাপন করছি। এবারে তুমি কি লিখলা? তুমি শিরোনামটা লিখে ফেললা, ভালো কথা, তোমার শিরোনাম লেখা শেষ। শিরোনাম হচ্ছে শালবন মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, গেল। শিরোনামটা তোমরা চেষ্টা করবা অন্য কালি দিয়ে লিখতে, অর্থাৎ অফকোর্স নীল কালি দিয়ে লিখতে, কারণ নীল আর কালো বাদে অন্য কোনো কিছু তুমি পরীক্ষায় ব্যবহার করতে পারবা না। শালবন মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, আমার টাইটেল গেল, আমার প্রতিবেদনের শিরোনাম। এবারে আমি মূল প্রতিবেদনে যাই। শালবন মাধ্যমিক বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিগত পনেরোই জানুয়ারি দু হাজার বাইশ থেকে আঠারোই জানুয়ারি দু হাজার বাইশ পর্যন্ত অনুষ্ঠিত হয়। দেখো, যখন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার কথা বলা হচ্ছে, সাধারণত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাগুলো কখন অনুষ্ঠিত হয়? হয় বছরের শেষে, মানে একদম শেষে ডিসেম্বর মাসে, নয়তো বছরের শুরুতে, অর্থাৎ যখন ফাইনাল পরীক্ষা শেষ তারপরে হয়। তো এইভাবে আমি তারিখটা দিলাম পনেরোই জানুয়ারি থেকে আঠারো জানুয়ারি এটা অনুষ্ঠিত হয়। মানে আমি একদম প্রথমে বলে নিলাম যে এই ক্রীড়া প্রতিযোগিতাটার কথা, এটাই তো আমার প্রতিবেদনের বিষয়, তো এটা আসলে হয়েছে কখন। এবারে আসি এটা নিয়ে কিছু বিশদ আলোচনায়। নিয়মিত লেখাপড়ার মধ্য দিয়ে বছর শেষ হবার পরে নতুন বছরের একদম শুরুতে এ প্রতিযোগিতার আয়োজন নিঃসন্দেহে সময়োপযোগী, কারণ সারা বছর পড়াশোনার পর এই সময়টাতে একটু টাইম পায় স্টুডেন্টরা, তো এই আয়োজনটা এই সময় সময়োপযোগী। ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণের মধ্য দিয়ে শিক্ষার্থীরা যেমন উৎফুল্ল হয়েছে, তেমনি প্রতিটি প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার প্রদান সবাইকে করেছে উৎসাহিত ও উজ্জীবিত। লিখলাম এটা, এবং এগুলো কিন্তু একদম নিজের ভাষায় লেখার মতো, এগুলো কিন্তু কোথা থেকে মুখস্থ করার কিছু নয়। তুমি পারবা, আমি বলছি ইনশাল্লাহ তুমি অবশ্যই পারবা। পরীক্ষায় যেই বিষয়ে আসুক না কেন, তুমি সেই ছোটবেলা থেকেই বাংলা লিখছো, পড়ছো, তো তোমাকে যদি একটা কোনো একটা বিষয় দিয়ে দেওয়া হয় এবং বাংলা লিখতে বলা হয়, তুমি কি সেটা পারবে না? আমি বিশ্বাস করি ইনশাল্লাহ নিঃসন্দেহে তোমরা সেটা পারবে।
এবারে আসি যে এই ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে একটু কথা বলবো যে সেখানে কি হয়েছিল না হয়েছিল। এই ক্রীড়া প্রতিযোগিতায় যে বিষয়গুলোতে প্রতিযোগিতা হয়েছে সেগুলো কি কি? সেগুলো হলো দ্রুত দৌড়, রিলে দৌড়, চাকতি নিক্ষেপ, বর্শা নিক্ষেপ ও গোলক নিক্ষেপ। আমি এখানে উল্লেখ করে দিলাম যে ওখানে কি কি প্রতিযোগিতার উপরে, মানে কি কি প্রতিযোগিতা সেখানটাতে হয়েছে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে। দ্রুত দৌড়ে বিপুল সংখ্যক দ্রুত দৌড়ে বিপুল সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণে আগ্রহী থাকায় বাছাইয়ের মাধ্যমে নির্ধারিত শিক্ষার্থীদের চূড়ান্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়। এখানে আমরা দেখলাম, এখানে আমি একটা তথ্য দিলাম দ্রুত দৌড় নিয়ে। এই প্রতিযোগিতায় বিচারকের দায়িত্ব পালন করেন স্কুলের শিক্ষকগণ। তো প্রতিযোগিতার কথা বলছি, প্রতিযোগী হচ্ছে শিক্ষার্থীরা, এটা আমি বারবার বলছি। তো আমি বিচারকের কথা উল্লেখ করব না? অবশ্যই উল্লেখ করব। তাই আমি উল্লেখ করে দিলাম যে এখানে বিচারকের দায়িত্ব পালন করেন স্কুলের শিক্ষকগণ। উপচে পড়া দর্শকের তুমুল করতালি এবং টান টান উত্তেজনায় প্রতিটি ইভেন্ট সম্পন্ন হয়েছে। যেটা হয় সাধারণত যে কোনো স্পোর্টস ইভেন্টে, ক্রীড়া প্রতিযোগিতায় টান টান উত্তেজনায় ইভেন্টগুলো সম্পন্ন হয়। প্রথম ও দ্বিতীয় স্থান অধিকারকারীদের দেয়া হয়েছে ক্রেস্ট এবং তৃতীয় স্থান অধিকারকারীরা পেয়েছে মেডেল। আমি এটাও উল্লেখ করে দিলাম কাকে কি পুরস্কার দেওয়া হয়েছে। তাছাড়া সবশেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হয় এই ক্রীড়া প্রতিযোগিতা। দেখো একদম ক্রিস্প কিন্তু লেখাটা, মানে এখানে যতটুকু বলার দরকার ততটুকুই বলা হয়েছে, যতটুকু না বললেই না ততটুকু বলা হয়েছে। অনেক ফালতু কথা দিয়ে কিন্তু লেখা বড় করা যায়, কিন্তু আমি তোমাদেরকে সংবাদপত্রের প্রতিবেদনের ভিডিওটাতেও কিন্তু বলেছিলাম যে একটা যিনি খাতা দেখেন, মানে সেই শিক্ষকের পক্ষে কোনোদিনও সম্ভব না তোমার পুরা খাতাটা পড়ে দেখা, এটা অসম্ভব। যতটুকু সময় তিনি পাচ্ছেন ততটুকু সময়ের মধ্যে এতগুলো খাতা দেখা। তো তিনি এটা কিন্তু স্কিম থ্রু করে যান, কিন্তু দেখতে দেখতে তারা কিন্তু ততটুকু অভিজ্ঞ হয়ে যান। তোমার খাতায় তুমি যে ফালতু কথা লিখে পৃষ্ঠা ভরলা, এটা কিন্তু দেখেই বুঝে। তো পৃষ্ঠা গোনার দিন কিন্তু শেষ। তুমি যতটুকু লিখো ততটুকু যেটা হচ্ছে না হলেই না, এবং মানে ক্রিস্প লেখা, মোট কথা যতটুকু তোমার লেখাটা হচ্ছে যে অল্প কথায় বা যতটুকু দরকার ততটুকু কথায় একটা কিছুকে সুন্দর করে প্রকাশ করা, এটা কিন্তু অনেক বড় একটা গুণ। এটা যে কোনো রাইটিং, মানে যে কোনো ভাষার রাইটিং স্কিলের ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে তো অবশ্যই। তো মোট কথা আমরা এইভাবে প্রতিবেদনটা লিখলাম যে শালবন মাধ্যমিক বিদ্যালয়ের এই প্রতিযোগিতা এত থেকে এত তারিখ হয়েছে, তারপরে সারা বছর শিক্ষার্থীরা বিজি থাকে, বছরের শুরুতে হয়েছে, এই জন্য হচ্ছে সবাই অনেক মানে এটা অনেক সময় উপযোগী এবং এটার কারণে সবাই অনেক উৎফুল্ল, সবাই অনেক খুশি হয়েছে। তার বিজয়ীদের যে পুরস্কার দেয়া হয়েছে এটার কারণে সবাই আরও অনেক উৎসাহিত হয়েছে, উজ্জীবিত হয়েছে। ক্রীড়া প্রতিযোগিতায় যেই যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলোর নাম বললাম। তারপরে বললাম যে একটা ইভেন্টে অনেকে অংশগ্রহণ করতে চেয়েছিল, কিন্তু যেহেতু অনেক মানুষকে একসাথে অংশগ্রহণ করতে দেওয়া সম্ভব না, তাই তাদের মধ্যে আবার একটা বাছাই করা হয়েছে। এরপরে বাছাইকৃত যেই শিক্ষার্থীরা ছিল তাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া হয়েছে চূড়ান্ত প্রতিযোগিতায়। আর বিচারকের দায়িত্ব পালন করেন কারা সেটা বললাম, এবং দর্শক ছিল উপচে পড়া, তুমুল করতালি ছিল, টান টান উত্তেজনা ইভেন্টগুলো সম্পন্ন হয়েছে। প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার প্রথম ও দ্বিতীয় স্থান অধিকারকারীদের দেওয়া হয়েছে কি ক্রেস্ট, এবং তৃতীয় স্থান অধিকারকারীরা পেয়েছে মেডেল। এইরকম এটা আমি মেনশন করলাম এবং সবশেষে বললাম যে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হয়েছে কি এই ক্রীড়া প্রতিযোগিতা। এবারে আসছি প্রতিবেদনের যেই শেষ অংশ, যেখানে আমরা একটা খাম দিব প্রতিবেদনের শিরোনাম। যদি এটা অনেকে খাম ছাড়াই লিখতে বলে। প্রতিবেদনের শিরোনাম, শিরোনামটা কি? শালবন মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। দেখো এই যে এখানে টিক দেয়া, এটাই কিন্তু আমাদের যেই শিরোনামটা ছিল প্রতিবেদনের, এটাই আমরা এখানে উল্লেখ করে দিলাম। প্রতিবেদকের নাম কি? শাকিল মাহমুদ। আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছিলাম এই প্রশ্নে যে মনে করো তুমি শাকিল, তো এখানে তুমি শুধু শাকিল লিখতে পারো, আমি লিখলাম পুরা নামটা শাকিল মাহমুদ। প্রতিবেদকের ঠিকানা শালবন মাধ্যমিক বিদ্যালয়, দশম শ্রেণী, বিজ্ঞান শাখা। সাহিত্য সম্পাদক লিখে অনেকে, হ্যাঁ লিখলে ভুল না, লিখলে ঠিক আছে, সাহিত্য সম্পাদক না লিখলেও কিছু যায় আসে না। প্রতিবেদকের ঠিকানায় তোমার স্কুলের নাম, তুমি কোন ক্লাসে পড়ো এবং তুমি কি বিজ্ঞান নাকি মানবিক, কোথায়, সেই শাখার নাম লিখবা। আর প্রতিবেদকের নাম এখানে যেমন দিয়েছি শাকিল মাহমুদ, এটা উল্লেখ করা ছিল তাই। যদি উল্লেখ করা না থাকতো তখন কি করতা? তখন হচ্ছে ওই যে একদম শুরুতে দেখিয়েছিলাম না, তখন হচ্ছে এই এরকম এই ক খ এসব দিতা, ঠিক আছে? খ তো দিব না, কই দিব আমরা। প্রতিবেদকের ঠিকানার পরে একদম শেষে আসছে প্রতিবেদন তৈরির তারিখ ও সময়। এবং প্রতিবেদন তৈরির তারিখটা আর সময়টা কত? এটা হচ্ছে বাইশে জানুয়ারি দু হাজার বাইশ। এটা আমি লিখলাম। এই তারিখটা কোথায়? এই তারিখটা কিন্তু একদম প্রথমে এখানে কিন্তু দিয়েছিলাম, এই যে দেখো, এই যে বাইশে জানুয়ারি দু হাজার বাইশ, এটাই কিন্তু আমি এখানে আবার দিয়েছি বাইশে জানুয়ারি দু হাজার বাইশ, কয়টার সময়? সকাল নয় ঘটিকা। এই হচ্ছে মোটামুটি স্কুল সংক্রান্ত প্রতিবেদন। তো স্কুল সংক্রান্ত প্রতিবেদনের আগে আমি যেই ভিডিওটা দিয়েছি সংবাদপত্রের প্রতিবেদন, এই দুইটা পড়লে মোটামুটি আর প্রতিবেদন নিয়ে কোনো চিন্তা নাই। আশা করি এই দুইটা ভিডিও দেখলেই তোমাদের জন্য এটা হচ্ছে মোর দেন ইনাফ। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।